আজ তোমাদের একটা যুগোপযোগী গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। রান্নার মাসি। ভাবছিলাম অনেক দিন তো হাতা খুন্তির সঙ্গে লড়াই করলাম, এবার একটা রান্নার মাসি রাখা যাক। কাজের মেয়েকে বলতেই পরের দিন প্রায় ওর বয়সী একজনকে নিয়ে এলো। বেশ সপ্রতিভ। ঘরে ঢুকেই হাত জোড় করে বলল, পেন নাম মাসিমা, আমি মানসী। আমাকে রান্নার মাসি বলবে না, বলবে মানসী। বুঝলাম তার নাম মানসী। বললাম বেশ, তাই বলবো, কিন্তু মাইনে কত নেবে? আগে সব দেখে বুঝে নিই, তারপর তো মাইনের কথা। আপনারা তো বুড়ো বুড়ি থাকেন, সেটা জেনে নিয়েছি, কিন্তু অতীত বিতীত কেমন আসেন? এসে দুপুরে খাবার মতো অতিথি তেমন কেউ আসে না, মাঝে মধ্যে মেয়ে আর নাতনি আসে। তারা এখানে খায়? সকালে আসলে খাইবই কি? তাইলে সেদিন রান্না বেশি। আলাদা কিছু নয়, শুধু চাল একটু বেশি নিতে হবে আর মাছ দু পিস বেশি, ওই হলো। এবার আপনার কিচেনটা একবার দেখে নিই। বাহ, বেশ বড় আছে আর বেশ খোলামেলা, ভালো। মাইক্রো ওভেন আছে দেখছি। এরপর আঁতকে উঠে বলল, এ কি, মিক্সি নেই? রাঁধবে তো গুঁড়ো মশলায়, মিক্সির দরকার কি? সর্ষে পোস্ত বাটবো কিসে? শিলে বাটবে। ও বাবা, বাটনা করলে আমার ডেনা ব্যথা করে। সে কি, আমি এই বয়সে কচু বাটি আর তোমার পোস্ত বাটতে ডেনা ব্যথা করে? দেখুন মাসিমা, আপনারা আগের দিনের লোক, খাঁটি জিনিস খেয়েছেন। আমরা জন্মস্তক ভেজাল খেয়ে হাতে পায়ে তাকত নাই। আচ্ছা, সে দেখা যাবে। টোস্টারও তো নেই দেখছি, পাউরুটির টোস্ট কী করবো কিসে? আমরা পাউরুটি খাই না। তাইলে ব্রেকফাস্ট কী খান? রুটি, লুচি, পরোটা, যখন যেমন হয়। মাঝে মধ্যে ফেনা ভাতও খাই। তার মানে আটা ময়দার ব্যাপার আছে। রাতে রুটি না ভাত? রুটি। সেই আটাও কি আমাকে মেখে রেখে যেতে হবে? হলে ভালো হয়। কুটনো কি আমাকেই কাটতে হবে? অবশ্যই। দেখো মাসিমা, আমি দুটো আইটেম রান্না করে দেবো, ভাতকে আইটেমের মধ্যে ধরছি না, ওটা তো করতেই হবে। এছাড়া মাছের ঝোল আর একটা তরকারি। সে কি, ডাল করবে না? ডালের অনেক হ্যাপা, ডাল করলেই একটা ভাজা করতে হবে, তারপর তরকারি, মাছের ঝোল, চারটে আইটেম হয়ে গেল। কুটনোও কি আমাকেই কেটে নিতে হবে? তাছাড়া কে কাটবে? তাহলে তো তিনবেলা দুজনের খাবার তরকারি মানে অনেকটাই কুটনো কাটতে হবে।
তিনবেলা খাবার তরকারি মানে? ভাতের সাথে মোচা, থোড়, কচুরলতি এসব হবে, তাই দিয়ে কি রুটি লুচি খাওয়া যায় নাকি? ওই দেখো আরও একটা আইটেম বেড়ে গেল। একটা নয় দুটো। আমরা রোজ উচ্ছের একটা আইটেম খাই। কেন, সুগার আছে নাকি? না তা নেই, তবে বয়স বেড়েছে তো ভালো লাগে। তবে শোনো, আমি আড়াই হাজার টাকা মাইনে নেব, এছাড়া পুজোতে ওই টাকাই বোনাস দেবে, আর বছরে আড়াইশো টাকা ইনক্রিমেন্ট। আর একটা কথা, আমি সকালে আটটায় আসবো, তার আগে যা যা রান্না হবে এখানে বের করে রাখবে, আমি ফ্রিজ থেকে বের করে সময় নষ্ট করতে পারবো নি। আর হ্যাঁ, রান্নার সব জোগাড় করে নেব, তবে দশটার মধ্যে যতটা হবে করে যাব, বাকি যা থাকবে তা তুমি নিজে করে নেবে, না রেখে দেবে না ফেলে দেবে সেটা তোমার ব্যাপার। তো কথা হয়ে গেল, রাজি থাকলে কাল খবর দিও। আমি এখন চললুম, আমার সময়ের দাম আছে। আমার অনুমতির অপেক্ষা না করেই সে প্রস্থান করলো। আমি শুধু ভাবছিলাম, আমি ওর ইন্টারভিউ নিলাম না ও আমার ইন্টারভিউ নিল।